প্রতিটি মানুষেরই এই ওষুধটি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ওষুধটি যদি আপনি না খেয়ে থাকেন তাহলে আপনার ভবিষ্যৎটা হয়তোবা অন্ধকারের দিকে চলে যেতে পারে এবং আপনার ভবিষ্যতে অনেক রোগ দেখা দিতে পারে আপনার শরীরে। তাই এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব এই ওষুধটি আপনারা কেন খাবেন, কী কারণে খাবেন এবং এই ওষুধটি খেলে কী কী রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন এবং ভবিষ্যতে আপনি যে সকল রোগের সম্মুখীন হতে পারেন সেই সকল রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন অগ্রিম। তাই এই ওষুধটি আমাদের প্রতিটা মানুষেরই খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রাপ্তবয়স্কদের জন্য এই ওষুধটি। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো ওএমজি। এটা হলো ওএমজি, এটা হলো ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি ওষুধ, আর এটা হলো ওমেগা থ্রি, এটা ফ্যাটি অ্যাসিড। তো এই ওষুধটি আমাদের কেন খাওয়া উচিত, এই ওষুধটি কী কী রোগের উপর কাজ করে ডিটেলসে বলার চেষ্টা করব। এক নম্বরে যে কাজটি করে সেটা হলো এই ওষুধটি আপনার লিভারের চর্বি কমাতে সাহায্য করে এবং যারা দীর্ঘদিন ধরে ফ্যাটি লিভার নিয়ে ভুগতেছেন সেই ফ্যাটি লিভার কমাতে সাহায্য করবে এবং লিভারের চর্বি কমাতে সাহায্য করবে। এছাড়া আপনার এই ওষুধটি অতিরিক্ত ওজন যদি থেকে থাকে সেই অতিরিক্ত ওজন কমাতেও সাহায্য করে। এছাড়া আপনার যাদের হার্টের দুর্বলতা রয়েছে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে এই ওষুধটিতে এবং স্ট্রোকের ঝুঁকি কমাতেও কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আপনার ফুসফুস ভালো রাখতে সাহায্য করে এবং ক্যান্সার থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করে। ক্যান্সার যাতে না হয় ভবিষ্যতে, সেক্ষেত্রে আপনার এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই ওষুধটি আপনি খেলে আপনার অগ্রিম আপনি খেতে পারেন, কোনো প্রকার ক্ষতি নেই, পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু এই ওষুধটিতে নেই। আপনার ক্যান্সারের ঝুঁকির সম্ভাবনা থেকে আপনাকে মুক্তি দেবে এবং শরীরের বিভিন্ন প্রকার মারাত্মক রোগ থেকে আপনাকে মুক্তি দেবে কিন্তু এই ওএমজি থ্রি। এছাড়াও আপনার এই ওষুধটি হরমোন বাড়াতে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। যাদের চুল সবসময় পড়ে যায় সেই চুল পড়ে যাওয়া থেকেও কিন্তু আপনাকে রক্ষা করবে এবং চুল বড় করতে সাহায্য করে। এছাড়া আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং চোখের জন্য খুবই ভালো কাজ করে এই ওষুধটি। চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং দৃষ্টিশক্তি যাদের দুর্বল হয়ে গেছে সেই দৃষ্টিশক্তি বাড়াতেও কিন্তু এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভবিষ্যতে যাতে আপনি অন্ধ না হন সেক্ষেত্রে এই ওষুধটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনার ভবিষ্যতে অন্ধ হয়ে যাওয়া থেকেও আপনাকে মুক্তি দিতে পারে। এই ওষুধটি সকাল বিকাল আপনার নর্মাল তিন মাস খাবেন, এটাতে কোনো প্রকার ক্ষতি পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা গর্ভকালীন সময়ে কিন্তু প্রতিটা মানুষেরই খাওয়া উচিত। গর্ভকালীন সময়ে প্রতিটা মায়েদের খেলে আপনার বাচ্চার পুষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং বাচ্চার অনেক সময় প্রতিবন্ধী হয়ে যায়, সেই প্রতিবন্ধী হওয়া থেকে আপনার বাচ্চাকে কিন্তু রক্ষা করতে সাহায্য করে এই O M G three. এটা আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, মাত্র দশ থেকে বারো টাকা এক এক পিস ওষুধের দাম। যদি আপনি তিন মাস খান তাহলে আপনার ভালো একটি রেজাল্ট পেতে পারেন। এটি অনেক রোগের উপর কাজ করে, তাই প্রতিটা মানুষেরই কিন্তু খাওয়া উচিত। যাদের হার্টের সমস্যা আছে তারাও খেতে পারবেন এবং ফুসফুসের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা সবাই কিন্তু খেতে পারবেন। উচ্চ রক্তচাপ আসে তাদের জন্যও কিন্তু ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পরবর্তী আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।